বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN pigeon GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা এখানে তিন পেয়ার কবুতর দেখতে পারতেছেন। এই যে গলা কষা এক জোড়া গিরিবাজ দেখতেছেন সবুজ গলার ভিতরে, গররা দেখতেছেন এক জোড়া, কালারিং গোল্লা দেখতেছেন এখানে এক জোড়া, তিন জোড়া কবুতর দেখতে পারতেছেন। প্যাকেজে কোনো দর্শক যদি নেন একসাথে মাত্র তিন হাজার টাকায় এই তিন পেয়ার কবুতর নিতে পারবেন। এছাড়াও দর্শক ভিডিওতে আরও চমৎকার কিছু কবুতর আছে, খুবই কম দামে নিতে পারবেন আপনারা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
একসাথে মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
তিন জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা। তো দর্শক এই তিন জোড়া শাড়ির সবজি রেসা দেখতে পারতেছেন, দুইটা পেয়ার আছে, চোখগুলা সেগুলা দেখেন খুব সুন্দর, রানিং দুইটা জোড়া আছে, দুই জোড়া নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। এছাড়া আরও অনেকগুলা, বিশেষ করে আজকে সিরাজি লাহোরি আছে ভাইয়ের কাছে, বিভিন্ন কালারের সিলভার, ইয়েলো, রেড, ব্ল্যাক, বিভিন্ন কালারের বেশ কিছু সিরাজি আছে, লাহোরি আছে ভাইয়ের কাছে। মোটামুটি সবগুলো রানিং পেয়ার আছে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর একসাথে যদি কোনো দর্শক আট পেয়ার সিরাজি লাহোরি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেন, সেক্ষেত্রে কিন্তু টোটাল দুই জোড়া, আপনারা আট জোড়া সংগ্রহ করে নিলে টোটাল দুই জোড়া লাহোরি সিরাজি আপনাদেরকে গিফট হিসেবে ভাই দিবে। ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওতে বিস্তারিত বলা আছে। এছাড়াও খুব চমৎকার মডার্না দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের, ভাই আপনাদের জন্য সংগ্রহ করছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকবে দর্শক। আর দেখতে পাচ্ছেন আরও একটা পেয়ার মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের, দেখতে পাচ্ছেন চমৎকার লাক্ষা কবুতর। তো লাক্ষারও একটা আজকে চমক চমৎকার একটা অফার থাকবে। তিন পেয়ার লাক্ষা আছে ভাইয়ের কাছে, তিন পেয়ার লাক্ষা দেখতে পাচ্ছেন। প্রথম পেয়ারটা দেখাচ্ছি, এরকম তিন পেয়ার লাক্ষা আছে। এই যে আর একটা দ্বিতীয় পেয়ার, তিন পেয়ার লাক্ষা কিন্তু মাত্র চার হাজার টাকা দিচ্ছে তিন পেয়ার। এই যে তৃতীয় জোড়াটা। তো যাই হোক, হিউজ কালেকশন আছে, তো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করি। তার আগে ভাইয়ের সাথে কথা বলি। দেখেন সব খাবার খাওয়ার জন্য ব্যস্ত। তো যে ভাইয়ের খামারে বা দোকানে আসার ঠিকানা বিস্তারিত আমরা একটু ভাইয়ের মুখ থেকে জানবো। কবুতরগুলো দেখেন খাবার দাবার খাওয়া নিয়ে ব্যস্ত, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই,
মাশাআল্লাহ কালেকশন তো ভালোই দেখলাম।
ভরপুর কালেকশন আছে ভাই।
আচ্ছা, সর্বপ্রথম ভাইয়া ঠিকানা, মোবাইল নাম্বার।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো ওয়ান সাভার চারটা number, phone number zero nine three five two eight double nine nine. Imo imo আছে একটা নাম্বার।
দর্শক ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা দিয়ে আপনারা পাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, জিরাবর, সাভার আশুলিয়া জিরাবর, পুকুরপাড় চারতলা মোড়। তো এখানে আসবেন, আইসা সরাসরি দেখা নেওয়ার চেষ্টা করবেন। আমরা সবসময় বলে থাকি যেটা প্রতি ভিডিওতে মোটামুটি বলি যে খামারে আসবেন বা দোকানে আসবেন, দেখবেন, দেখা শুনে আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, দেখে নেওয়া সবচেয়ে বেটার।
আর যদি না আসতে পারেন অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করুন ভাইয়ের সাথে, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিস পরিবহনে
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে দিতে পারবেন, দিয়ে শুনে নিতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ
তো ভাইয়া তো জিয়া ভাই, তাহলে ভিডিও শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে চমৎকার এক পেয়ার মডার্না কবুতর, গাজী মডার্না।
হ্যাঁ, গাজী মটন এটা
আচ্ছা, সাইজ গেট আপনারা দেখতেই পারতেছেন আর কতটা অ্যাক্টিভ দেখেন, মানে মানে খাঁচার থেকে বের হওয়ার জন্য অস্থির।
একদম কোয়ালিটি সম্পূর্ণ।
বুকের নিচটা দেখেন এবং বডিটা দেখেন। এই হাতের বামে যেটা দেখতেছি ভাই, এটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা।
হ্যাঁ, নর
আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর। নর মাদি দুইটাই তো ভাই একদম অস্থির, ফারা মানে বের হওয়ার জন্য।
একবারে।
ভাই আর জোড়াটা ডিম বাচ্চা করছে কিনা, বয়স কেমন চলতেছে?
হ্যাঁ, একদম ফুল রানিং, আমার ডিমে আছে।
আচ্ছা, ফুল রানিং, আবার ডিমে চলে আসছে।
হ্যাঁ, দামা দামি নাই ভাই, এটা একদম থাকবে আট হাজার।
ছোট করে দামটা বলবেন ভাই। আরে বাবা রে বাবা, ভাই আবার একটু দামটা বলেন ভাই।
ভাই, একদম আট হাজার টাকা থাকবে।
একদম আট হাজার টাকা।
হ্যাঁ, আলোচনা মানে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিলাম।
আলোচনার সুযোগ দিবেন না ভাইয়া? আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভিডিও জোরের সাথে থাকুন দর্শক, আরও বেশ কিছু কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো দেখাবো আপনাদের। দর্শক, কবুতরের সাইজ গেট আপ দেখেন, বিগ সাইজের ভিতরে আমরা শৌখিন দেখতেছি ইয়েলো কালারের। দেখেন
ভাই, দর্শকদের একটা উদ্দেশ্যে কথা বলি, এই কবুতর পালতে হলে কিন্তু ভাই তিরিশ বত্রিশ খাঁচা ছাড়া হবে না, অনেক বড় খাঁচা লাগে, কারণ আমাদের চব্বিশ চব্বিশ খাঁচা, তাই কিন্তু একটার সমান
জি জি অনেক বড় খাঁচা লাগবে, কারণ সাইজও অনেক বড় মাশাআল্লাহ। হ্যাঁ, তো ডানে এটা আমরা যেটা ডানে দেখতেছি এটা মাদি, বামেরটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, এটা একটা ডিম আছে।
এটার বয়স কেমন চলতেছে ভাই? আচ্ছা, এটা মাস্টার পেয়ার অলরেডি এক ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একটা দিয়ে দিছে
আচ্ছা, অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে, চাইলে আপনারা কিন্তু ডিম সহই সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। মাস্টার পেয়ার, ছোট করে দামটা বলবেন ভাই।
মাস্টার পেয়ার। ভাই এটা দামা দেবে না, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
একটু ছোট করে বলেন না ভাই।
দেন আজকে পাঁচ হাজার দিয়ে দিলাম, সাথে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পাঁচ হাজার টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ, দর্শকদের আজকে বলি প্রতি পেয়ারে ডেলিভারি ফ্রি আছে, প্রতি পেয়ারে পেয়ারে না, আবার ফিরে ওখানে কিছু কবিতর আছে তাতে এক পেয়ারে ফ্রি দেওয়া যায় না, এই জন্য আমরা প্রতি পেয়ারে বলে দেবো কোনটা ডেলিভারি ফ্রি আছে কোনটা নাই।
আজকে টোটাল যেই কবুতরে নেন। আচ্ছা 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 আচ্ছা, ম্যাক্সিমামই ডেলিভারি থাকবে ফ্রি।
হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, আমরা দেখতেছি সাদার ভিতরে একজোড়া শৌখিন নাকি?
হ্যাঁ,
সাইজ গেটআপ দেখেন অনেক বড় সড়ো সাইজের। আর এখানে ডানে যেটা দেখতেছি আমরা, এটা বামেরটা হচ্ছে নর।
এটা মাদি, এটা নর। হুম, এটাও রানিং।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাইয়া? এটাও রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই জোড়াটা কত চাচ্ছেন দাম ভাই?
এটা দামা দেবে না, মাত্র তিন হাজার, পঁচিশশো করে দিলাম, পঁচিশশো।
এটা দামাদামি নাই, একদম থাকবে পঁচিশশো টাকা।
আর আরেকটা আমি দর্শকদের বলে দেই, আমরা যে আগে যে একটা মডার্না একটা গিয়ে দিলাম দুই পেয়ার, আগে যে দুই পেয়ার দেখাইছি, কেউ যদি ওই দুই পেয়ার একসাথে নেয়, এই পেয়ারটা একদম ফ্রি,
জি জি জি, মানে ওই দুই পেয়ার কবুতর কোনো দর্শক যদি কিনেন সেক্ষেত্রে এই পেয়ারটা গিফট হিসাবে থাকবে।
এই পেয়ারটা একদম বিনামূল্যে থাকবে,
মানে দুই পেয়ার আগের দুই পেয়ার কবুতর কিনলে এই দুই পেয়ার একদম ফ্রি, মানে এই এই জোড়াটা একদম ফ্রিতে পাবে।
ফ্রি, একদম ফ্রি থাকবে। মোটে তিন জোড়া ডেলিভারি হবে আর কি।
আচ্ছা, তো আশা করি তো জি একদম পঁচিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
আর যদি কেউ ফ্রি না নিতে চায়, এই জোড়া একদম পঁচিশশো। হ্যাঁ,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি স্প্যানিশ চরেরা ভাইয়ের কাছে।
হ্যাঁ, আমরা ফুল বাগানে আইছি ভাই, সামনে ফুল পিছনে ফুল
হ্যাঁ দেখেন কি সুন্দর ফুল, বুকে ডানায় সামনে পিছে সব জায়গায় ফুল আর ফুল।
ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
জি দেখেন খুবই অ্যাক্টিভ আছে, আর পাখায় ফুলগুলো তো দেখতেই পারতেছেন। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা একদম মানে রানিং হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই, প্রথম করবে আর কি।
আচ্ছা এটা রানিং হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই।
না না দামাদামি না, এটা একদম তিন হাজার।
আচ্ছা জোড়ার দাম চাচ্ছেন কত ভাইজান? একদম ফাইনাল লাস্ট প্রাইস পঁচিশশো টাকা, একদম থাকবে পঁচিশশো টাকা।
আজকের জন্য পঁচিশশো দিয়ে দিলাম লাস্ট প্রাইস। হ্যাঁ
চমৎকার ফুল আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাই কি দেখাইতেছেন, লাহোরি দেখাইতেছেন ব্ল্যাক কালার ভিতরে, আর বিশাল বড় সাইজের।
লাহোরি, একদম লাহোরি কারে কয়, একদম বিগ সাইজ।
ডানে আমরা দেখতেছি নর, বামে হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি, একদম master pair.
বয়স কেমন চলতেছে ভাইজান? Master pair.
হ্যাঁ হ্যাঁ নর
আচ্ছা একটু ঘুরায় ঘুরায় দেখাই, এটা হচ্ছে নটটা, এই যে নটটা একটু দেখাইলাম ঘুরাইয়া, এই হলো মাদিটা দেখাইলাম ঘুরাইয়া, দেখেন নর মাদি মাশাল্লাহ বড় সাইজের আছে ভাই।
মাদি। হ্যাঁ হ্যাঁ দামাদামি না, একদম তিন হাজার, তিন হাজার টাকা লাস্ট প্রাইস আঠাশশো টাকা, আঠাশশো টাকা
মাস্টার পেয়ার না? ছোটো করে দামটা বলেন তো ভাইয়া। একদম ভাইয়া ফাইনাল লাস্ট প্রাইস কত থাকবো ভাই? একদম থাকবে ভাইয়া। দূর ভাই আর একটু কমান না ভাই।
দেন, পঁচিশশো দিয়ে দিলাম, পঁচিশশো।
একদম থাকবে ভাইয়া পঁচিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। রানিং জোড়া, ডিম বাচ্চা করা, পঁচিশশো টাকা একদম। জি ভাই আবারও লাহোরি বিশাল সাইজের রেড কালারের ভিতরে, দেখেন অনেক বড় সড়ো সাইজের।
হ্যাঁ আবারও লাহোরি, একদম সব বিগ সাইজের,
আমরা ডানে যেটা দেখতেছি নর, বামেরটা মাদি।
নর মাদি, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো,
আচ্ছা নাড়ায় যারা দেখাই দর্শকদের, এই যে দেখেন মাদি ঘুরিয়া দাঁড়াইলো, এই যে নর ঘুরিয়ে দিলাম। সাইজ গেট আপ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন।
ব্রিডিং চলতেছে।
ব্রিডিং চলতেছে না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ একদম মাস্টার পেয়ার, দামাদামি না, একদম তিন হাজার।
আচ্ছা ছোটো করে দামটা বলবেন ভাইয়া। বেচা বিক্রি ফাইনাল ভাইয়া কি কন ভাই?
আজকে তিন হাজার লাস্ট প্রাইস। দেন আজকে আঠাশশো দিয়ে দিলাম আপনার চ্যানেলে, আঠাশশো টাকা।
একদম থাকবে ভাইয়া আঠাশশো টাকা। আর জি আশা করা যায় খুব দ্রুতই ডিম দিবে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ব্রিডিং করতেছে আপনি সর্বোচ্চ এক সপ্তাহ তার আগে ডিম দিয়ে দিবে
আঠাশশো টাকা একদম থাকবে নাকি ভাই?
একদম। হ্যাঁ
আচ্ছা লাহোরি আজকে কতগুলো আছে সিরাজি লাহোরি আপনার কাছে মোট?
আছে চোদ্দ পেয়ার মতো।
চোদ্দ পেয়ারের মতো।
হ্যাঁ
অবশ্যই দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে বা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
ডিসকাউন্ট আছে।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একদম পুতুলের মতো দাঁড়ায় আছে আরও এক জোড়া লাহোরি কবুতর, দেখার মতো গেট আপ সেট আপ কোয়ালিটির মাশাআল্লাহ।
টয় লাহোরি এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি,
আচ্ছা এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাইজান?
একদম ফুল রানিং।
এটাও ফুল রানিং জোড়া।
হ্যাঁ এটা মাদি, এটা নর, নর।
আচ্ছা এখানে এই যে সামনে যেটা আছে এটা মাদি, হাতের বামে যেটা দেখতেছি এটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, এই যে একটু ঘুরে দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সাইডটা একটু দেখাই দর্শকদের। আর বাবা এই যে ঘুরে দাঁড়াইছে দেখেন, ঘুরে দেখাই দিলাম। দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম সুন্দর ভাই, রানিং পেয়ার তাই না?
একদম কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ দামাদামি না, এটা একদম থাকবে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাইজান? একদম থাকবে ভাইয়া। ফাইনাল লাস্ট প্রাইস কত থাকবে ভাইয়া?
আজকে তিন হাজার দিয়ে দিলাম জান, তিন হাজার টাকা।
একদম থাকবে তাহলে তিন হাজার টাকা। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই রেড কালারের আরও এক জোড়া নাকি?
হ্যাঁ আরো লাহোরি, হ্যাঁ হ্যাঁ,
আরও এক জোড়া লাহোরি। আচ্ছা, এটা কয় নাম্বার আমার তো মনে নেই ভাই।
এটা মনে হয় পাঁচ নাম্বার, চার পাঁচ।
যাই ভিডিওতে সিরিয়ালে আছে দর্শক, একটা একটা করে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ
এটা রেড কালারের ভিতরে আছে।
হ্যাঁ
আর এই জোড়াটা একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করবো। আর আমি একটু সবসময় ভিডিওগুলো একটু লং টাইম করি, মানে লং টাইম বলতে মিনিমাম তিরিশ সেকেন্ডের উপরে, চল্লিশ পঞ্চাশ সেকেন্ড, কোনোটা এক মিনিটও পার করি, ম্যাক্সিমাম এক মিনিটে চলে যায় আমার, যাতে আপনারা ভালো করে জিনিসটা দেখ মানে ভালো করে দেখা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে বুঝে নিতে পারবেন। হ্যাঁ
সময় নিয়ে করি, অনেকে হয়তো বিরক্ত হন যে ভাই অনেক সময় নেয়, তা সময় নিয়ে করি এগুলোই আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। তো ভাই এবার এটার বিষয়ে বলেন ভাই।
হ্যাঁ ভাই, এটা বলা বলি নাই, এটা একদম থাকবো তিন হাজার।
একদম থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা কালারটা কিন্তু রেড ইন্ডিগোর ভিতর থেকে আছে।
আচ্ছা, এখন এটা ফাইনাল ভাই বলেন, লাস্ট প্রাইস বলেন ভাই।
লাস্ট প্রাইস, দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো ফাইনাল।
একদম পঁচিশশো ফাইনাল। একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই বিগ সাইজের জোড়াটাও বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সাথে থাকবেন এবং আরও কিছু কবুতর আছে সেগুলো দেখবেন। দর্শক আরও একটা পেয়ার দেখতেছি, এটা হলো সিলভার কালারের ভিতরে।
সিলভার কালার, হ্যাঁ
আর সিলভার কালারের ভিতরে এটা কি ভাই?
হ্যাঁ, লাহোরি, হ্যাঁ, মাদি নর, হ্যাঁ, এটাও রানিং, ফুল রানিং।
লাহোরি। আচ্ছা, এখানে ডানে যেটা আছে ভাইয়া এটা মাদি, বামেরটা হচ্ছে নর। আর এটার বয়স কেমন চলতে আসছে? এটাও রানিং, ফুল রানিং নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইটা মাদিটা, এটা হচ্ছে নরটা। দর্শক ঘুরাই ধরিয়ে দেখাই দিলাম আপনাদের, একটু সময় নিয়ে দেখাই। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটা রানিং একটা পেয়ার, ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
এটা সেম দাম তিন হাজার।
এটা সেম দাম থাকবে তিন হাজার টাকা, তবে একদম থাকবে ভাইয়া লাস্ট প্রাইস পঁচিশ পঁচিশশো টাকা।
আজকের জন্য এটাও পঁচিশশো দিয়ে দিলাম, পঁচিশশো। হ্যাঁ
মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই বিগ সাইজের পেয়ারটা ফুল রানিং।
ভাই, লাহোরিগুলো আজকে যেগুলো দেখাইতেছি একবারে মান সম্মত আর একদম চিপ রেটে আছে সবটি।
জি জি জি। তো আমি আশা করবো দর্শক আপনারা এই ভালো মানের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। পাশাপাশি অনলাইন ডেলিভারি ইনশাল্লাহ সারা বাংলাদেশ পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ যেটা আলোচনা সাপেক্ষে থাকলো সেটা খরচ দিয়ে নেবেন, আর যেটা ভাই আপনাদেরকে বিনা পয়সা ডেলিভারি দিবে সেটা তো ওইভাবেই আপনারা নিতে পারবেন। তো ভিডিওতে চোখ রাখুন, বিস্তারিত ইনশাল্লাহ দেখতে পাবেন। ভাই ইয়েলো কালারের এখন আবার দেখতেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি হলো, হ্যাঁ
ইয়েলো, এটার আবার মাশাআল্লাহ দুইটা ডিম আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা একবার ডিম নিয়ে বসে আছে, জমানো ডিম, একদম ফুল জমানো।
আচ্ছা, ডিম নিয়ে বসা আছে, চাইলে জমা ডিম। আচ্ছা, একদম জমা ডিম সহ আছে, চাইলে আপনারা জমা ডিম সহই কিন্তু এই জোড়াটাও নিতে পারবেন।
হ্যাঁ, মাদি, হ্যাঁ নর,
এই সামনে আমরা দেখতেছি মাদিটা, পিছনেটা হচ্ছে নর। আসলে কবুতরগুলা ভাই ধইরা নিয়ে আসাতে একটু উল্টা পাল্টা হয়ে দাঁড়াইছে, তো নামাইয়া দিয়া একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাচ্চা ডিম সহ চাইলে নিতে পারেন এই জোড়াটা। ভাই ছোটো করে দামটা বলবেন।
দামাদামি নেই, একদম পঁচিশশো, পঁচিশশো টাকা ওটাই লাস্ট প্রাইস।
একদম ফাইনাল ভাইয়া। লাস্ট প্রাইস কত থাকবো ভাই? এটাই লাস্ট প্রাইস থাকবে নাকি?
একবার ডিম সহ বাচ্চা সহ নিতে পারবে।
ডিম সহ পঁচিশশো টাকা নিতে পারবেন। বাচ্চা তো না, ডিম সহ পঁচিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ওই তো যে যদি লেটে নেয় বাচ্চা সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক ইয়েলো কালার আমরা আরো এক পেয়ার সিরাজি দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে। এই যে ভাই কি ব্রিডিং এর জন্য উঠলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং চলতেছে আর কি।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
এটাও রানিং ফুল রানিং।
এটা ফুল রানিং নাকি?
হ্যাঁ নর মাদি, হ্যাঁ
ডানেরটা কি নর, বামে যেটা এটা কি মাদি? আচ্ছা, এটার আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং করা।
ফুল রানিং, আগে পরে ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা দামা দামি নেই ভাই, এটা একদমই দুই হাজার, দুই হাজার টাকা।
এই জোড়াটার দামটা একটু ছোটো করে বলবেন ভাই। একদম থাকবে দুই হাজার টাকা ফাইনাল ভাই।
হ্যাঁ ফাইনাল, এটাই ফাইনাল।
এইটা একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। সিরাজি লাহোরি যে কটে দেখালাম সবই তো রানিংই দেখালাম এখন পর্যন্ত।
একদম সবটি রানিং, ডিম নিয়ে আছে, ডিম ছাড়া আছে।
হ্যাঁ জি, তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। তো সম্মানিত দর্শক, সিলভার কালারের ভিতরে এটা দ্বিতীয় পেয়ারটা, মানে একই কালারের কিন্তু একাধিক পেয়ার, দুই পেয়ার করে এরকম আছে, দুই পেয়ার করে,
দ্বিতীয় পেয়ারটা, হ্যাঁ দুই পেয়ার করে, মানে না সবটি দুই পেয়ার করে, রেড কালার দুই পেয়ার, ব্ল্যাক দুই পেয়ার, সিলভার দুই পেয়ার, ইয়েলো দুই পেয়ার, দুই পেয়ার করে আছে।
মানে সবই দুই পেয়ার করে আছে,
আমাদের মোটে মনে হয় বারো।
বারো পেয়ারের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটু এই জোড়াটার চোখটা দেখাই।
মাদি ওটা
এটা হচ্ছে মাদি, দেখেন লাল গিয়ারের দেখতেছেন, এটা হচ্ছে নটটা, দেখেন লাল গিয়ারের ভিতরে আছে।
একদম দুটোই লাল গিয়ারের,
আর এটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটাও রানিং পেয়ার।
এটাও রানিং। কবুতরগুলা কিন্তু খুব ভয় পাইতেছে, আটো সাটো হয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ
আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই, দেখেন অনেক বড় সড়ো সাইজের। আর এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়া ছোটো করে দামটা বলবেন ভাইয়া।
ভাই, এটা সেম দাম পঁচিশশো টাকা, দামাদামি সুযোগ নাই।
আচ্ছা,
তবে আমার এখানে যে কয়টা লাহোরি আছে, আমরা তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাইলাম, যদি দশ জোড়া হয় তার সাথে আপনার দুই জোড়া লাহোরি ফ্রি থাকবে, মানে কেউ যদি এককভাবে নেয়
জি জি, মানে কেউ যদি এককভাবে দশ পেয়ার নেন তা সেখানে বারো পেয়ার পাবেন।
বারো পেয়ার পাবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আশা করবো আর বাকিগুলো দেখানোর জন্য। দর্শক ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দাইতেছেন ভাই?
হ্যাঁ বড় পায়রা।
বড় পায়রা।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটারে অনেকে আবার গোপালগঞ্জের বড় পায়রা বলে, ওই ওই
হ্যাঁ গোপালগঞ্জ কোয়া লাগবে না, বড় পায়রা করে সবাই চেনে।
সবাই চেনে না বড় পায়রা।
হ্যাঁ
আচ্ছা, এখানে এই ডানে যেটা আছে এটা কি?
মাদি নর।
বামেরটা নর।
হ্যাঁ
আচ্ছা, কবুতরের কি অদ্ভুত অদ্ভুত নাম ভাই। হ্যাঁ, এই জোড়াটা বয়স কেমন ভাই?
হ্যাঁ ভাই, এটা একে ফুল রানিং, এটা মানে ডিম মনে হয় আজকেই দিয়ে দিব, আজকালের মধ্যে আর কি।
আচ্ছা, মানে ফুল রানিং, ডিম বাচ্চার সময় হয়ে গেছে, ডিম পাড়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দামাদামি নাই ভাই, এটা একদম থাকবে পঁয়ত্রিশশো, তিন হাজার দিয়ে দিলাম জান, পঁচিশশো টাকা।
ছোট করে দামটা বলবেন ভাই। কি কন ভাই? একদম পঁচিশশো, একদম থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো।
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে নেবেন।
ডিম বাচ্চা হান্ড্রেড টু হান্ড্রেড বাচ্চা উঠেছে, এই দেখেন একটু দাগ আছে, আবার এই যে ডিম দিব।
আচ্ছা আচ্ছা, নামটা হচ্ছে আবার বলেন তো ভাই, বড় পায়রা।
বড় পায়রা।
বড় পায়রা। দর্শক এখানে আছে মোট চার পিস, দুই জোড়া।
হ্যাঁ দুই জোড়া।
এই মাঝখানে দুইটা হচ্ছে নর, ডানের ওইটা নর, এই ব্ল্যাকটা সরি ডানের ওটা মাদি আর এই ব্ল্যাকটা মাদি।
হ্যাঁ নর মাদি, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ এই দুটো নর, ওই দুটো মাদি।
এই দুইটা মাদি, এই দুইটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আর এই দুইটা নিয়ে হচ্ছে মোট দশ পেয়ার।
দশ পেয়ার,
এই দুই পেয়ার নিয়ে মোট টোটাল দশ পেয়ার। এই দশ পেয়ার কবুতর যদি কেউ একসাথে নিতে চান বা আট পেয়ার,
দশ পেয়ার না আট পেয়ার, আট পেয়ার যদি কেউ আট পেয়ার একসাথে নেয়, এই দুই জোড়া তার সাথে একদম বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে বলছিলাম দশ পেয়ার নিলে দুই জোড়া, বারো জোড়া পাবে, তাহলে ওইটা ভুল।
হ্যাঁ হ্যাঁ না ওইটা আমরা বাদ দিয়ে দিলাম, কারণ আমাদের কালেকশনে মোটা এলে এখানে আছে বারো জোড়ার মতো মনে হয়।
আচ্ছা, ওইটা বাদ। আচ্ছা আচ্ছা, তো এখন তাইলে ওই আট পেয়ার, মানে প্রথম যে আট পেয়ার দেখাইছি ওই আট পেয়ার যদি কেউ নেয় তাইলে এখানে যে চারটা আছে চারটা গিফট হিসাবে পাবে, এটাই তো।
হ্যাঁ, এটা গিফট, হ্যাঁ হ্যাঁ, এই দুই জোড়া।
তো আশা করি দর্শক, জি
আর যদি কেউ গিফট না নেয় এই জোড়া একদম কোনো দামাদামির সুযোগ নেই, তিন হাজার টাকা।
জি দুই জোড়া, দুই জোড়ায় যদি কেউ এইভাবে কিনে নিতে চান সেক্ষেত্রে এই দুই জোড়া নিতে পারবেন তিন হাজার টাকায়।
হ্যাঁ, একদম তিন হাজার,
তিনটা লাল একটা কালো, নাকি?
তিন হাজার টাকা।
কালোটা একটু বের করি, এই যে কালো।
কালো, হ্যাঁ, জোড়া জোড়া, এই যে সেম সেম জোড়া।
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে লাক্ষা কবুতর। এখানে যে দুইটা দেখতেছি দুইটাই হচ্ছে চুইটাল, তবে তবে কালারে আমি একটু যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, কালারে কিন্তু আবার এই যে লাইট ডিপ আছে এখানে দেখতে পারতেছেন। এটা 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 যে দেখাইতেছি হাতে ডানে পাই, এটা নর না মাদি?
ওটা মাদি, এটা নর।
আর এই যে এটা হচ্ছে নর না?
হ্যাঁ, দুটোই এক, মানে এরা এখনো ডিম বাচ্চা করে নাই, সেমি আটাল আর কি।
এটার বয়স কেমন ভাই? আচ্ছা আচ্ছা, সেমি অ্যাডাল্ট, মানে এখন ডিম বাচ্চা করে নাই, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ, করে নাই, করবো আর কি। হান্ড্রেড পার্সেন্ট দামাদামি নেই, ওটা একদম থাকবো পনেরোশো।
দাম থাকবো কত এই জোড়াটা ভাই? এই জোড়াটা থাকবো পনেরোশো টাকা।
হ্যাঁ, আমাদের তিন পেয়ার একসাথে দেখাবো, তিন পেয়ারে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা। হ্যাঁ, এটা টাইগার, এটা এটা টাইগার।
আচ্ছা আচ্ছা, এখানে আবার ব্ল্যাক মানে টাইগারের ভিতরে।
হ্যাঁ, এটাও রানিং, এটা ফুল রানিং, ওটা সেমি আটাল,
আচ্ছা, এটার বয়স কেমন? এটাও রানিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো রানিং কবুতরের জোড়া, দেখতে পারতেছেন টাইগার কালারের ভিতরে আছে। এখন চারটায় কিন্তু পুরা খাঁচা ভরে গেছে, আমি কোনটা থেকে কোনটা দেখাবো। তো ভাই সিঙ্গেল এই যে এক পরে যেটা টাইগার কালারের দিলেন এটা পনেরোশো টাকা থাকবে নাকি?
এটাও পনেরোশো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কি আরও আছে নাকি?
হ্যাঁ, আর এক পেয়ার আছে, আমাদের সময়ের অভাবে আমরা একটু একসাথেই দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে যেটা দিলেন এটা সিলভারের ভিতরে।
ওটা সিলভার, ওটা ফুল রানিং।
আচ্ছা, আমি ওটা তো দেখাইতে পারতাছি না, আপনি একটু ধরেন তো দেখি, ওটা একটু দেখাই দেখি এখন। হ্যাঁ হ্যাঁ, বাস এটা হচ্ছে এখন সিলভার কালারের যেটা ভাই লাস্ট দিল, তবে সবগুলোই কিন্তু চুইটাল।
হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলো চুইটাল, দুটো রানিং জোড়া, একটা সেমি আটাল।
হ্যাঁ আচ্ছা ধরেন, তো এখন যে পরে যেটা দিলেন এটা সিঙ্গেল নিলেও পনেরোশো টাকাই থাকবে নাকি?
হ্যাঁ, পনেরোশো টাকায় থাকবে।
আচ্ছা জি, আচ্ছা একসাথে
আমরা তিন জোড়া পাঁচচল্লিশশো টাকা। কেউ যদি একসাথে নেয় মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
তিন জোড়া চার হাজার টাকা। এই তিন জোড়া চার হাজার টাকা নিতে পারবেন লাক্ষা কবুতর। দেখেন বিগ সাইজের ভিতরে আছে, জি বিশাল সাইজের।
সবটি আমেরিকান
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কি দিতেছেন ভাই এখানে?
ভাই।
ডাকতেছে নটটা নাকি?
হ্যাঁ, ব্ল্যাকলেস শার্টিন আর মাঝিটা ডিম সহ আছে ওটা।
আচ্ছা, একটা হলো মানে মাঝে অলরেডি ডিম দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আরো দেখাই একসাথে, আমাদের সময় খুব কম।
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা দিলেন কি ভাই? ব্লু সাটিন।
এটা হলো ব্লু শার্টিন,
আচ্ছা, এখানে এক জোড়া ব্লু সাটিন। ব্লু সাটিনটা কি ডিম টিম পারছে রানিং কিনা?
ওটাও রানিং, ওটাও রানিং।
এটাও রানিং না? ব্লু সাটিনটাও রানিং।
হ্যাঁ হ্যাঁ,
আর আগে যেটা ব্ল্যাকলেস দুই কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং চেকারের ভিতরে। এখন আবার দিলেন কি ভাই হোয়াইট।
হোয়াইট।
আচ্ছা ধরেন ভাই, তা হোয়াইট দিছে ভাই এক জোড়া, এটাও কিন্তু চুইটাল এবং ঠোঁটগুলা দেখেন আপনারা, এটাও রানিং না?
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং।
মানে তিন জোড়াই রানিং, এক জোড়ার সাথে ডিম আছে।
হ্যাঁ, তিন জোড়ায় রানিং, এক জোড়ার সাথে ডিম আছে। হ্যাঁ
প্রথম যে জোড়াটা দেওয়া হয়েছে ওটার সাথে ডিম আছে।
হ্যাঁ,
তো যাই হোক দর্শক দেখতে পারতেছেন তিন পেয়ার কবুতর। আমরা বাইরের কাছ থেকে দামগুলো জানার চেষ্টা করি এবং একসাথে নিলে কত রাখবে।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া, আর কেউ যদি তিন জোড়া একসাথে নেয় মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া, তিন জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা। তো দর্শক এই তিন জোড়া শার্টিন পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে এখানে আছে দুই পেয়ার দুই পেয়ার কালারিং গোল্লা, এক জোড়া রেড কালারের ভিতরে এবং এক জোড়া হচ্ছে ব্ল্যাকের ভিতরে গররা গেটআপের।
হ্যাঁ, হ্যাঁ, এই ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
এই যে গররা গেটআপের যেটা, এটা কি বয়স রানিং হয়েছে ভাই?
দুটাই মাস্টার পেয়ার।
দুইটাই রানিং কবুতর। আচ্ছা, দুইটাই হচ্ছে রানিং জোড়া। একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি ভাই, একটু ধরেন তো দেখি। আচ্ছা, আরও দিবেন নাকি ভাই?
হ্যাঁ, আরেক জোড়া আছে আমাদের এখানে, মোটে চার জোড়া থাকবে আর কি।
আচ্ছা, আরও এক জোড়া কি? আচ্ছা আচ্ছা, তো এখন একটু এক মিনিট পরে দেন ভাই, পরে যে জোড়াটা দিলেন মাশাল্লাহ, এটা তো হচ্ছে গলা কষা গ্রিবাস।
গিরিবাজ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গলা কষা গ্রিবাস অসাধারণ সুন্দর দর্শক দেখেন, এটা হচ্ছে গলা কষা গ্রিবাস, নটটা হচ্ছে চুইটাল, আবার মাদিটা হচ্ছে ন্যাড়া, তবে চোখ দুইটারই কিন্তু একদম সেম টু সেম।
চুইটাল
দেখেন দেখেন অসাধারণ।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এখানে কিন্তু দুই জোড়া কালারিং গোল্লা খুবই সুন্দর। এখানে এক জোড়া গলা কষা গিরিবাস, এটাও সুন্দর। এখানে তিন জোড়া কবুতর, তিন জোড়াই রানিং।
হুম, হ্যাঁ
আচ্ছা, আরও কিছু দিবেন নাকি? আমার হিসাবে ভাই আর বেশি দিয়েন না, খাঁচাটা জায়গা ধরে না।
হ্যাঁ, না না না, জায়গা ধরে না।
হ্যাঁ, তো ভাই এখানে কোন জোড়াটা কত থাকবো আমার দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ ভাই, সিঙ্গেলে নিলে পনেরোশো টাকা জোড়া, যেটাই নিক পনেরোশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেক পনেরোশো টাকা জোড়া, যে তিন জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
আর যদি তিন জোড়া একসাথে নেয় অনলি মাত্র তিন হাজার, তিন হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া দিচ্ছেন ভাই, মাত্র এক হাজার টাকা করে জোড়া, তিন জোড়া পাচ্ছেন তিন হাজার টাকায়।
হ্যাঁ একদম।
তাও দেখেন এই যে একটা এক জোড়া কিন্তু ফুললি গররার মতো, এই গররাই বলা যায়।
হ্যাঁ, হুম
এক জোড়া গররা আছে, এক জোড়া লাল কালারের ভিতরে দেশি যে গোল্লা আছে কালারিং, সেই গোল্লা দেখতেছেন, এই একটু নামো। আর একটা হচ্ছে একদম ইউনিক কালেকশন, দেখেন অনেক পছন্দের এক জোড়া কবুতর, গলা কষা গ্রিবাস, দেখতে পারতেছেন, এক হাজার টাকা জোড়া।
হুম,
একসাথে নিলে এই তিন জোড়া পাবেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজারে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া।
আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পার জোড়া থাকবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। কবুতর খুব ছটপড়া, ওই যে দেখেন উপরে উঠে আছে ভাই।
হ্যাঁ, জার্মান শিল, মনের মতো কালেকশন, ব্ল্যাক।
জার্মান শিল্ড, একটা হলো ইয়েলো আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ ব্ল্যাক।
আচ্ছা, নর মাদি কোনটা ভাইয়া?
এই যে ওটা মাদি, ওটা নর, নর একবার ফুল রানিং ডিম বাচ্চা করা।
ইয়েলোটা মাদি, ব্ল্যাকটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
দামা দামি না, এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দামাদামি নাই, একদম ফাইনাল ভাই, ফাইনাল।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলেও একই দাম, জোড়া নিলেও একই দাম।
জোড়া নিলেও একই দাম, দুই একশো না কমবো জোড়া নিলে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, জোড়া নিলে আঠারোশো টাকা, সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস।
আচ্ছা দেন আঠারোশো দিয়ে দিলাম, জান এক হাজার টাকা পিস।
ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক। জার্মান শিল্ড গোলাপ জুটির, দেখেন জুটিটা কিন্তু খুব সুন্দর।
একদম জুটি বিশাল বড়
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া রেসার ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে সবজি রেসার অনেকে বলি আমরা।
সবজি রেসার। হ্যাঁ,
আর একটু চোখগুলো দেখানোর চেষ্টা করি, ঠোঁটটা দেখানোর চেষ্টা করি। এটা যেটা দেখাইতেছি এটা নন্না মাদি ভাইয়া,
ওটা নর, এটা মাদি।
এটা এটা আচ্ছা, এটা হচ্ছে মাদিটা না?
হ্যাঁ, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা, বয়স কেমন চলতেছে এই জোড়ার? ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটা কেমন দাম থাকবে বলবেন?
দামা দেবেন একদম পনেরোশো টাকা। আমাদের আরেক পেয়ার আসতে আছে, এই যে এক পেয়ার।
পনেরোশো টাকা। আচ্ছা, আরও এক পেয়ার আছে, এটা মাদি দিচ্ছেন না?
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ,
আর মাদিটার একটু চোখটা দেখাই দর্শক, রেসার যেহেতু একটু ঠোঁট শেপ দেখান লাগে, চোখ টোক দেখান লাগে, তা এটা হচ্ছে নর দিচ্ছেন এখন নাকি?
এই যে নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে মোট দুই পেয়ার। আচ্ছা, এটা হলো দ্বিতীয় জোড়াটা।
হ্যাঁ,
তো পনেরোশো টাকা জোড়া।
জোড়া
আচ্ছা, দুই পেয়ার একসাথে কত থাকবো ভাই?
মাত্র পঁচিশশো, কোনো দামাদামি সুযোগ নেই।
একদম থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ
তো ভাই উপর দিয়ে বাইরে যেতে চাচ্ছে।
হ্যাঁ ভাই, রেস করা কবুতর তো
তো দুই জোড়া সবজি রেসার আছে দর্শক, দোনো জোড়ায় রানিং, ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, দুই জোড়া নিতে পারবেন পঁচিশশো টাকা নাকি?
কোয়ালিটি সম্পূর্ণ।
দুই জোড়া পঁচিশশো টাকা হলে আপনারা এই রেসারগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
পঁচিশশো টাকা।
আসলে রেসারগুলো মানে ছাইরা পালতো, যার কারণে এত ছটপটা যে কবুতর কিন্তু ধরে রাখা যায় না, দেখতে পারতেছেন।
হ্যাঁ
তো আশা করি সংগ্রহ করে নেবেন দুই জোড়া পঁচিশশো।
হ্যাঁ
এখানে আবার একটা জোড়া আছে দর্শক সবজি কালারের, এটা কিন্তু আবার ই সহ আছে, কি বলে বাচ্চা সহ আছে।
হ্যাঁ, বাচ্চা সহ।
চাইলে আপনারা কিন্তু বাচ্চা সহ নিতে পারবেন। এখানে বাচ্চা আবার দুইটা, হ্যাঁ দুইটা বাচ্চা আছে এখানে দেখতেছেন।
হুম হুম
মাশাল্লাহ, খাওয়া দাওয়া তো ভাই করা সেটা কি ভাই একটা বাচ্চা কি সিরাজি না লাহোরি ভাই?
একদম না, ওটি অন্য বাচ্চা এর খাওয়াইতেছি।
ও আচ্ছা, আরে দেখা হইতেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দামাদামি সুযোগ নাই, এটা একবার ফুল ফ্যামিলি প্যাক।
আচ্ছা আচ্ছা ভাই দাম বলেন। হুম,
এই দুটো বাচ্চা এটা সব মাত্র দুই হাজার আঠারোশো টাকা দিয়ে দিলাম, জান সতেরোশো দিয়ে দিলাম, দিয়ে দিলাম জান।
দুই হাজার টাকা একদম ভাই। পনেরোশো দাম যায় না ভাই? পনেরোশো টাকা।